আজকে তোমাদের নতুন ধরনের রেসিপি দেখাবো। এই ওই তেলাপিয়া মাছের ছোট ছোট তেলাপিয়া মাছের চচ্চ এই পাতুরি করবো কলা পাতা দিয়ে। তোমরা এমনি কড়াইতে খেয়েছো পাতুরি, আজকে আমি তোমাদের কলা পাতায় দেখাবো কিভাবে কলা পাতায় পাতুরি করতে হয়, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য দেখো কি মশলা নিয়েছি, এই সর্ষে বেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এই মাছগুলোর ওপর দিয়ে দেখো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি মাছগুলো। দেখো এত ছোট ছোট মাছগুলো, এগুলো পাতুরি খুব ভালো লাগে খেতে। এর উপর দিয়ে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ। আর সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা আছে, বাটা আছে, তাই আমি অল্প করে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলোকে একবারে একবারে মেখে নিতে হবে ভালো করে। আর একটু সর্ষের তেল লাগবে, তেলটা একটু বেশি হলে ভালো হয়। এবার দেখো এই যে তাওয়াটা বসেছি আমি আগুনে, এবার কলা পাতা একটা একটা করে সাজিয়ে দেব। আগুনে এই এইটা একদম আস্তে করে দিতে হবে। চার পাঁচটা দিয়ে দিলাম। এরপর এর উপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু সারা পাতাকে মাখিয়ে দিলাম। এবার এই মাছটাকে এর ওপরে দিয়ে দেব। এটা তারপরে আবার এটাকে আবার উল্টিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে দেখো, এবার এটাকে একটু নামিয়ে নেব।
এবার আবার পাতা দেখো, দুটো তিনটে পাতা দিলাম, উল্টিয়ে দিলাম। পাতাগুলো একটু ছোট হয়ে গেছে।
ওখানে ওই দাঁড়িয়ে খাবো না।
আমার মাছ পাতুরি, কলা পাতা মাছ পাতুরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।